ও পিসি যা ইচ্ছে তাই করছো চুরি, ও পিসি যা ইচ্ছে তাই করছো চুরি, রাজ্যটা তোর বাপের নাকি? ও পিসি যা ইচ্ছে তাই করছো চুরি, রাজ্যটা তোর বাপের নাকি? দুর্নীতিবাজ ভ্রষ্টাচারী ভণ্ডামিতে এক নম্বরই, দুর্নীতিবাজ ভ্রষ্টাচারী।
দেখুন, গান বাঁধা, গান করা শিল্পীদের একটা স্বাধীনতা রয়েছে। আমাদের বাংলার সংস্কৃতি অনেক মুক্তমনা। কেন পুলিশ গিয়েছে সেটা পুলিশ ভালো বলতে পারবে, তার বিরুদ্ধে অন্য কোনো অভিযোগ রয়েছে কিনা, বা তিনি যে গান যে ভঙ্গিমায় করেছেন সেটা নিয়ে স্থানীয় কেউ অভিযোগ করেছে কিনা সেটাও খতিয়ে দেখা প্রয়োজন। তবে শিল্পীর স্বাধীনতা নিয়ে কোনো প্রশ্ন থাকা উচিত বলে আমার মনে হয় না। তবে কেন পুলিশ গিয়েছে তার পেছনে অন্য কোনো কারণ আছে কিনা, গান উদ্দেশ্য কিনা সেটা আমার জানা নেই। তবে এ ধরনের বিষয় হওয়ার কথা নয়।
বিরোধীরা বলছে রাজ্যে গণতান্ত্রিক পরিবেশটুকু নেই।
না, বিজেপি যারা বলছে পশ্চিমবঙ্গে গণতন্ত্র পরিবেশ নেই, তারা উত্তরপ্রদেশে একটু তাকিয়ে দেখুন, যেখানে সাংবাদিকতারা নির্ভীকভাবে সংবাদ পরিবেশন করতে পারে না, খুন হতে হয়। বিভিন্ন জায়গায় শিল্পীদের বিভিন্ন শো বন্ধ করে দেওয়া হয়। এটা আকছা বিজেপি শাসিত রাজ্যগুলো হরদম চলছে। তো তাদের মুখে এ ধরনের কথা মানায় না। তারা নিজেদের আয়নায় মুখটা আগে দেখুক। বাংলা অনেক বেশি মুক্তমনা এবং সংস্কৃতি স্বাধীনতা রয়েছে, যে কোনো নাটক, গান বা যে ধরনের সৃজনশীল বিষয়গুলোকে যথাযথভাবে সবাই তুলে ধরতে পারে। তবে এটা ঠিক যে স্থানীয় ভাবাবেগ বা অন্য কিছুতে যদি আঘাত হয় সেক্ষেত্রে কেউ যদি অভিযোগ করে সেই বিষয়গুলোকে অন্যভাবে খতিয়ে দেখা হয়, সেটা আলাদা বিষয়। তো মনীন্দ্রবাবুর ক্ষেত্রে অ্যাকচুয়ালি কী বিষয়টা রয়েছে এটা কিন্তু ধোঁয়াশা, কারণ মনীন্দ্রবাবু তো বাড়িতে তিনি নিজে থেকেই নেই এবং তার ফোনে সুইচ পাওয়া যাচ্ছে না। সুতরাং তার বক্তব্যটা জানা অত্যন্ত জরুরি। এবং পুলিশ কেন তার বাড়িতে যদি গিয়ে থাকে, আমার কাছে এ ধরনের খবর নেই, যদি গিয়ে থাকে সেটা পুলিশ ভালোভাবে বিষয়টি বলতে পারবে।
তিনি তো একটা ভিডিও প্রকাশ করেছেন এবং সরাসরি সেখানে পুলিশ এবং স্থানীয় তৃণমূল নেতাদের বিরুদ্ধে তিনি বলেছেন যে গানের জন্যই তাকে হুমকি দেওয়া হচ্ছে, ডিলিট করতে বলা হচ্ছে।
না, এ ধরনের তিনি বলেছেন কিনা আমার জানা নেই, তবে এটুকু বলতে পারি যে গান বাঁধার জন্যই শুধুমাত্র পুলিশ তাকে হয়রানি করবে এ ধরনের বিষয় হতে পারে না বলে আমি মনে করি।
ও পিসি যা ইচ্ছে তাই করছো চুরি, ও পিসি যা ইচ্ছে তাই করছো চুরি, রাজ্যটা তোর বাপের নাকি? ও পিসি যা ইচ্ছে তাই করছো চুরি, রাজ্যটা তোর বাপের নাকি? দুর্নীতিবাজ ভ্রষ্টাচারী ভণ্ডামিতে এক নম্বরই, দুর্নীতিবাজ ভ্রষ্টাচারী ভণ্ডামিতে এক নম্বরই। ও পিসি যা ইচ্ছে তাই করছো চুরি, ও পিসি যা ইচ্ছে তাই করছো চুরি, রাজ্যটা তোর বাপের নাকি? দুর্নীতিবাজ ভ্রষ্টাচারী ভণ্ডামিতে এক নম্বরই, দুর্নীতিবাজ ভ্রষ্টাচারী ভণ্ডামিতে এক নম্বরই।